তো ভাই বাংলা পক্ষকে নিয়ে অনেক ভিডিও দেখেছি, তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছে এটা একটু ডিফারেন্ট, একটু আলাদা। তোমরা এখানে দেখো, এখানে লেখা আছে বাংলা পক্ষের এই প্রশ্নগুলোর উত্তর দিতে তোমাদের জানাচ্ছি, ঠিক আছে। এখানে লিখছে যে গণেশ ঠাকুর কি বাংলা ভাষা বোঝে না? দেখো এখানে বাংলা পক্ষ গণেশ ঠাকুরকে নিয়েও বর্তমানে এখন রাজনীতি শুরু করে দিয়েছে যে বা গণেশ ঠাকুর নাকি বহিরাগত, মানে গণেশ ঠাকুর বহিরাগত, এটা গণেশ ঠাকুর দেখে গণেশ ঠাকুর নিজেও লজ্জা পেয়ে যাবে। তাহলে যে চারিদিকে প্যান্ডেলে প্যান্ডেলে এত হিন্দি আর মারাঠি গান বাজছে কেন, ঠিক আছে, এটাও ওনার কোশ্চেন যে বাংলা পক্ষেরই উনি একজন মানে সাধারণ লোক, মানে সম্পাদক সভাপতি কিছু একটা হবে, কর্মী টর্মী হবে। এখানে নিচে একজন রিপ্লাই করেছে যে বলছে রাজাবাজারে গিয়ে জিজ্ঞাসা করেন যে আল্লাহ কি বাংলা বোঝে না, আরবিতে আয়াত দিতে হয়েছিল কেন? ঠিক আছে, বলছে রাজাবাজারে গিয়ে জিজ্ঞাসা করুন যে আল্লাহ কি বাংলা ভাষা বোঝে না। দেখেছো এই কোশ্চেনটা যে রিপ্লাই করেছে তার নাম হলো আর ডিডি, আর ডিডি রিপ্লাই করেছে, বলছে রাজাবাজারে গিয়ে জিজ্ঞাসা করুন। সত্যিই তো খারাপ তো কিছু বলেনি, রাজাবাজারে গিয়ে জিজ্ঞাসা করুন যে আল্লাহ কি বাংলা ভাষা বোঝে না, আরবিতে তা আরবিতে আয়াত দিতে হয়, আয়াত দিতে হয়, দিতে হয়েছিল। তো এটাই ভাই যে তারপরে এটাও কেউ বলছে যে আল্লাহ কি বাংলা ভাষা বোঝে না, তাকে আরবিতে আজান দিতে হচ্ছে। দেখবেন যারা মুসলিম সম্প্রদায়ের লোক, যারা মুসলিম সম্প্রদায়ের হুজুর, তারা কিছু বলে ইয়ক্কলাম ছোলাম, এটার মানে এটা, ইয়ক্কল উকু ছুপু এটার মানে এটা, এটার মানে তুমি ভাত খেয়েছো, এরকম এরকম করে তারা কথা বলে। আরবি ভাষা তো আমি অতটা পারি না, ইয়ামু ফিয়ামু ফিয়ামু এরকম বলে, মানে এটার মানে হলো আপনার বরের সঙ্গে গিয়ে আপনার ভালো মিল হয়েছে, মানে কিছু কথা ওরা একটা এই আরবি বলবে, বলার পরে তারপরে এটা বলবে, তার মানে ভাবে ওরা ও বাবা আরবি জানে, এ তো আমাদের আল্লাহ, এরকম বলবে ইয়াক্কু কিছু, তারপরে বলবে এরকম ওরা এরকম আরবি ভাষা বলে। আমরা তো আরবি ভাষা অতটা ভালো করে বুঝতে পারছি না, আমি পার্সোনালি কোনো ভাষাকে কিন্তু ছোটো করছি না, বাট এখানে তো সেই প্রশ্ন আসতে পারে যে তাহলে তারা আরবি ভাষা বলে তারপরে কেন বাংলা বলছে? হয় বলছি না, হতে তো পারে যে আরবি ভাষা বলে তারপরে কেন বাংলা বলছে, তাহলে ডাইরেক্ট বাংলাতেই বোঝাতে পারতো। তো এবার এখানে দেখো আবার একজন কী লিখছে, দেখো এটা কোনো কোনো মুসলিম সম্প্রদায়কে আমি দোষ দিতে চাইছি না বা কোনো মুসলিম সম্প্রদায়কে ছোটো করার জন্য আমি এই কথা বলছি না। এখানে আমি বলতে চাইছি এখানে রানা সরকার যেই কথাটা বলেছে তার নিচে যারা কমেন্ট করেছে তাদের কথার উপর দিয়ে আমি বলছি কথাটা। আচ্ছা এখানে একজন কী লিখছে দেখো, বলছে বলছে অমিত অমিত বলছে যে যিশুর মুখে কি মুড়ি বাতাসা মুড়ি বাতাসা পায়েস রোচে না যে কেক খেতে হয়? সত্যি তো এটা খারাপ কিছু বলা, বলছে যিশুর মুখে কি মুড়ি বাতাসা পায়েস রোচে না যে কেক খেতে হয়? মানে ভাবো দেখো একটা কথা কি বলতো, যার যার ধর্ম যে যেইভাবে মেনে খুশি থাকে। দেখো গণেশ ঠাকুর আমাদের বহিরাগত না, গণেশ ঠাকুর আমাদের ওয়েস্ট বেঙ্গলই, ওয়েস্ট বেঙ্গলটা বড় কথা না, গণেশ ঠাকুর আমাদের ধর্মের স্থান, গণেশ ঠাকুর হলো আমাদের ধর্মেই, গণেশ ঠাকুর আমাদের কাছে ঠাকুর একজন ভগবান, আমাদের ধর্মের মধ্যে আসে। তো এটা আবার কেউ কেউ বলবে যে গণেশ ঠাকুর মুম্বাইতে এত বড় বড় গণেশ পুজো হয়, ওয়েস্ট বেঙ্গলে তো বড় বড় পুজো হয় না, হয় না হবে, হয় না হবে। কেউ কেউ বলবে কালী পূজা এখানে হয়, বাইরে হয় না। দেখো দেখা হলো যেই যে যেই জায়গার ঐতিহ্য থাকে সব জায়গার একটা ঐতিহ্য থাকে। তো আমার মনে হয় ওইগুলো ওই জিনিসগুলো এইখানকার হয়তো ঐতিহ্য, এটা আমার মনে হয় পার্সোনালি। জানি না তোমাদের কি মতামত, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তাহলে আমি কয়েকটা ছবিও দেখাই ভাই তোমাদেরকে। গর্গ না অর্ঘ চ্যাটার্জি, ঠিক আছে, তার পাশে কে দেখো দুইজন আছে, কে কারা আছে তার নিচে একটু দেখো ভাই তোমরা, তার নিচে দেখো, ইনি কিন্তু বাংলা পক্ষের একজন সদস্য, ঠিক আছে। তো তার নিচে দেখো এই টিএমসির কি কি একটা পদে আছে, এটাকে দেখো, দেখেছো বলছে দেখাচ্ছে, দেখো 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 দেখেছো দেখেছো, এই যে দেখো পাশাপাশি কে দেখো, দুই ভাই, দুই ভাইকে তার মালিক দেখিয়ে দিচ্ছে, দেখো বা আমাদের পাশে কে আছে মালিক দেখিয়ে দিচ্ছে, দেখেছো মালিক দেখিয়ে দিচ্ছে। আর এখানে এই যে বাংলা পক্ষের একজন কর্মী, আর যে কে পাশে দেখেছো, মানে এরা তলায় তলায় যে সেটিং, এটা আর মানে না স্বীকার করার কোনো জায়গা নেই, ঠিক আছে। যাই হোক, আমি যেই ভিডিওতে ছিলাম সেই ভিডিও দেখাই। দেখো এখানে দেখো কমেন্টটা কি বলছে মানুষ, কমেন্টে কি বলছে সেটা একবার তোমাদেরকে শোনাই। এই এখানে দেখো কি ধরা পড়ছে, দেখো এই দেখো দেখেছো কমেন্ট কি বলবো এখানে হচ্ছে ড্রিঙ্ক বিয়ার সেভ ওয়াটার, দেখেছো এখানে কে এটা, তো নিশ্চয়ই চিনতে পারছো, বাংলার গর্ব, গর্ব, বাংলার গর্ব না বাংলার গর্ব, ঠিক আছে। তো চলো ভাই আমি এটা বাদ দিই, বাদ দিই ভাই। আর কি আছে এইখানে দেখো, এখানে কি লিখছে, দেখেছে মা দুর্গা বাঙালি, দুর্গার ছেলে গণেশ বহিরাগত। মানে ভাবতো ভাই, মা দুর্গা বাঙালি, ঠিক আছে, দুর্গার ছেলে গণেশ বহিরাগত, একে কি বলবে ভাই, এ কী বলবে? এরা বর্তমানে এইভাবে করেই এইভাবে করেই মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করছে, মানুষের মধ্যে একটা চক্রান্ত করে ঝামেলা সৃষ্টি করছে, বাংলায় বাঙালিদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, আমার কথা জানি মনে হয়, দেখেছো বলছে মা দুর্গা বাঙালি, এইটা এটা কেউ একটা মিম বানিয়েছে, বানিয়ে এটা ছেড়েছে, মানে ইনি এই বক্তব্য এনার, সেই ওনার বক্তব্যের উপর ডিপেন্ড করে কেউ একজন এই মিমটা বানিয়েছে। ভাই আমি কিছু কমেন্ট তোমাদেরকে পড়াই পড়ি, কিছু কমেন্ট তোমাদেরকে শোনাই। দেখো এখানে হচ্ছে মহারাষ্ট্রে দুর্গা পূজার বাংলা গান বাজে, মহারাষ্ট্রে মনসা পূজা হয়। আচ্ছা এখানে বলছে কর্ণাটকে মানুষ লক্ষ্মী গণেশ সরস্বতী পূজা করে, দুর্গা নবমীর দিন নাম হলো আয়ুধ পূজা, আমরা মনে হয় বাঙালির বাঙালির পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া সহ গণেশ চতুর্থী আয়ুধ পূজাতে গণেশ পূজা করা উচিত। এখানে কী বলছে তো, এখানে হচ্ছে এই পাগল করে এই বাস্তব, ঠিক আছে। এখানে দেখালাম তোমাদের কমেন্টটা, যেমন কুকুর তেমন মুকুর, দেখেছো। এটাই হলো বর্তমান সময়ের পরিস্থিতি, যে মানুষ মানুষ দুর্গাকে বলছে আমাদের ঠাকুর, তার ছেলেকে বলছে বহিরাগত। মানে ভাবো মানে কি অবস্থা হচ্ছে ভাই বাংলায়, হচ্ছেটা কি ভাই বাংলায় এখন এই হচ্ছেটা কি? তো এটা হলো বাংলার এখন বর্তমান সময়ের পরিস্থিতি। তোমরা এই ছবিটা দেখো, দেখে এটার তোমরা জবাব দিও, তোমরা এই ভিডিওটার উত্তর দিও। অবশ্যই তোমাদের কাছে আমার প্রশ্নটা রইলো যে সত্যি কি গণেশ বহিরাগত? সত্যি কি গণেশ আমাদের ধর্মের জায়গা না? সত্যি কি গণেশ আমাদের ঠাকুর না? এই বাংলা পক্ষ যারা এইসব ছড়ানোর চেষ্টা করছে, বাংলা পক্ষর কিছু চেলা চামুন্ডা তারা এইসব ছড়ানোর চেষ্টা করছে, তারা কি সত্যি এইসব ঠিক করছে এগুলো করে? আমার তো কোথাও জানি মনে হয় এগুলো করে একদমই ঠিক করছে না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আজকের মধ্যে এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে ঠিক দু ঘন্টা পর। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র একশো লাইক একশো কমেন্ট করে তোমরা ভিডিওর পাশেই থেকো বন্ধুরা। আর কি বলবো, সত্যি ভিডিওটা মানে ইচ্ছা করছিল অনেক কিছু বলতে, বাট সেভাবে বলতে পারছি না, শরীরটা খুব খারাপ, তো সেভাবে বলতে পারছি না। তো আজকে আমাদের এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পরে। তো বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর বাংলা পক্ষকে নিয়ে যদি কোনো রকম কোনো মতামত থাকে তোমাদের, যদি কোনো রকম কমেন্ট থাকে, তো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আজকে আমাদের শেষ করছি, বাই বাই।